हरे कृष्ण हरे कृष्ण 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 हरे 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 राम हरे राम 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 हरे हरे गुरु ब्रह्मा गुरु विष्णु गुरु देव महेश्वर गुरु गुरुसखात् परम ब्रह्म तस्मै श्री श्रीगुणाभे नमः अखण्डमण्डलाकारं भक्तं येन चराचरं तात्पदं दर्शितं येन तस्मै श्रीगुरभे नमः तिमिरन्धस्य ज्ञानञ्जनं शलाकं चुखुरुन्मिलितं येन तस्मै श्रीगुरभे नमः नमो ब्रह्मन्नदेवाय জগদ্গীতা গোবি নমো নম নমো কৃষ্ণা বাষুদেব হরে পরমে প্রণত ক্লেশনাসায় গোবিন্দ ন জয় গুরুদে জয় রাধে জয় রাধে जय राधे पाठ कर श्रीमद भगवद गीता चतुर्दश अध्याय गुण त्रय विभाग जो श्लोक नंबर आठ तम सत्त ज्ञान जम विधि मोहनम सर्वदेना प्रमादालद्रा भी निबद्धंती भारत तमो मने तमो गुण तू मने किंतु अज्ञानजम মানে অজ্ঞান জাত বৃদ্ধি মানে জানবে মোহানাম মোহনকারী সর্বদেহী নাম সমস্ত জীবের প্রমাদ মানে উন্মত্ততা আলস্য মানে মানে নিদ্রার দ্বারা তৎ মানে তা নিবদ্ধি মানে আবদ্ধ করে ভারত হে ভারত অনুবাদ অনুবাদ হে ভারত অজ্ঞানজাত তমগুণকে সমস্ত জীবের মোহনকারী বলে জানবে সেই তমগুণ প্রমাদ আলস্য ও নিদ্রার দ্বারা জীবকে আবদ্ধ করে তাৎপর্য এই শ্লোকে সংস্কৃত তু শব্দটির প্রয়োগ খুবই তাৎপর্যপূর্ণ এর অর্থ এই যে তমগুণ দেহধারী আত্মার অতি অদ্ভুত একটি গুণ তমগুণ সত্যগুণের সম্পূর্ণ বিপরীত সত্যগুণে জ্ঞান অনুশীলনের ফলে কোনটি কি সেই সম্বন্ধে জানতে পারা যায় কিন্তু তমগুণ ঠিক তার বিপরীত তমগুণের দ্বারা আচ্ছন্ন সকলেই উন্মাদ এবং উন্মাদ ব্যক্তি বুঝতে পারে না যে কোনটি কি উন্নতি সাধন করার পরিবর্তে সে অধোপতিত হয় বৈদিক শাস্ত্রে তমগুণের বর্ণনা করে বলা হয়েছে বাস্তু বাস্তুয়্থ জ্ঞান বরকম বিপর্যয় জ্ঞান জ্ঞান জনকম তম তমগুণের দ্বারা আচ্ছন্ন হয়ে পড়লে বস্তুর যথার্থতা নির্ধারণ করতে পারা যায় না যেমন সকলেই জানে যে তার পিতামহ মারা গেছেন এবং তাই সেও একদিন মারা যাবে কারণ মানুষ মরণশীল তার দ্বারা জাত সন্তান সন্ততিরাও একদিন মারা যাবে সুতরাং সকলেরই মৃত্যু অবধারিত তবুও মানুষ তার সনাতন আত্মাকে উপেক্ষা করে উন্মাদের মতো দিন রাত কঠোর পরিশ্রম করে ধন সম্পদ সঞ্চয় করে চলেছে এটি উন্মত্ততা তাদের এই উন্মত্ততার ফলে তারা পারমার্থিক উন্নতি সাধন করতে অত্যন্ত অনিচ্ছুক এই ধরনের মানুষ অত্যন্ত অলস পারমার্থিক জ্ঞান লাভের জন্য যখন তাদের সাধুসঙ্গ করতে আহ্বান জানানো হয় তখন তারা তাতে খুব একটা উৎসাহী হয় না তারা এমনকি রজগুণের দ্বারা প্রভাবিত মানুষদের মতো ততটা সক্রিয় নয় এভাবে তমগুণের দ্বারা আচ্ছন্ন মানুষদের আরও একটি লক্ষণ হচ্ছে যে তারা প্রয়োজনের তুলনায় বেশি ঘুমায় ছয় ঘন্টা ঘুমই যথেষ্ট কিন্তু তমগুণে আচ্ছন্ন মানুষ অন্তত দশ থেকে বারো ঘন্টা ঘুমায় এই ধরনের মানুষ সর্বদাই বিষাদগ্রস্ত হয়ে থাকে এবং তারা মাদকদ্রব্য ও নিদ্রার প্রতি অত্যন্ত আসক্ত এগুলি তমগুণের দ্বারা আবদ্ধ মানুষের লক্ষণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে জয় গুরুদেব জয় রাধে জয় রাধে